বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি প্রভু মহাদেবের দর্শন করেই শুরু করছি। আপনারাও প্রভু মহাদেবের দর্শন করুন। আর আমি প্রথমে প্রভু মহাদেবকে প্রণামটা করে নিচ্ছি। Om Namah Shivay. নমস্কার, My Daily Vlog two point জিরোতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, আর সাথে এই যে ভাস্তি আছে, ভাস্তিকে নিয়ে আমি এখন যাচ্ছি দিদির বাড়িতে। আর সেখানে যে মহাদেব পূজা হয় সেখানে যাব আর আপনাদের দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, আর কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওটি এখান থেকেই শুরু করি। তো বন্ধুরা, আমরা এক দেড় কিলোমিটার হেঁটে হাই রোডে চলে আসলাম। এখান থেকে আরও এক কিলোমিটার হাঁটতে হবে, তাহলেই দিদির বাড়ি যাওয়ার টোটো চড়তে পারবো। কিন্তু আমরা এখান থেকেও টোটো চড়তে পারবো। এখান থেকে টোটো চড়ে তারপরে আমাদের এখানে একটা হাই স্কুল আছে যেখান থেকে চড়তে হয়, ওখানে চড়বো, চড়ে তারপরে ওখান থেকে আবার যাব। এনএনএম স্কুল, ওই জায়গায় চলা যায়। এনএনএম স্কুল চল।
কি মজা। না লাগবে না।
হাঁটার না কোনো তোরা হাঁটিয়ে নিয়ে যাবো মোহন। তো বন্ধুরা, আমরা যাচ্ছি, যাই, তারপরে আরেক জায়গায় টোটো চড়বো, সেখান থেকে তারপরে দিদির বাড়ি যাবো। ঠিক আছে বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি মহাদেবের মন্দিরের কাছাকাছি। সামনেই হচ্ছে মাঠ, সেই মাঠে পুজো হচ্ছে, আর সেখানেই রাত্রে অনুষ্ঠান হবে, সব কিছু হবে সেখানে। আর এই যে সামনে মাঠটা এসে গেছে, আর এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন এখানে প্রসাদ বিতরণ করা হবে, মহাদেবের মহাপ্রসাদ। আর ওই যে সামনে প্রভু মহাদেব, আর এই যে ঘরটা, এখানে হচ্ছে প্রভু মহাদেবের পুজো হয়েছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রবেশ পথ, এখানে সুন্দর করে সাজানো হয়েছে, এখান দিয়েই ঢুকতে হয়। তাহলে এক নজর আপনারা একটু দেখে নিন। আর আমি এখন প্রথমে যাব দিদির বাড়িতে, দিদির বাড়ির থেকে তারপরে এখানে আসবো আর আপনাদের দেখাবো সমস্ত কিছু। রাত্রে অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানও আপনাদের এক নজর দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর সাথে থাকবেন, তাহলে সমস্ত কিছু দেখতে পাবেন। তাহলে দেখুন। তো বন্ধুরা, ফাইনালি আমরা টোটো থেকে নেমে দিদির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। সামান্য অল্প একটু হাঁটতে হয়, হেঁটে যাচ্ছি দিদির বাড়ি। টোটোয় করে আসার সময় তো আপনাদের দেখালাম ওখানে পূজা হচ্ছে, আমার প্রভু মহাদেবের পুজো কেমন হয়েছে সেই প্রভু মহাদেব দেখতে সবগুলো দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর কেমন হয় অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, ফাইনালি দিদির বাড়ি পৌঁছে গেলাম। এই যে দিদির বাড়ি, এই যে দিদির বাড়ি পৌঁছে গেলাম।
আর এখন রেস্ট নিব, নিয়ে তারপর প্রভু মহাদেবের দর্শন করব আর আপনাদেরও দর্শন করাবো। তাহলে দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা, ফাইনালি দিদির বাড়িতে রেস্ট করে ভাগ্নাকে সাথে নিয়ে পৌঁছে গেলাম প্রভু মহাদেবের মন্দিরে। আর ডান দিকে যে গেটটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে প্রভু মহাদেবের মন্দিরে ঢোকার প্রবেশ পথ। আর দেখুন প্রবেশ পথের যে গেটটা তৈরি করেছে কত সুন্দর লাগছে। আর চলুন ভিতরে প্রবেশ করে আপনাদের দর্শন করাই প্রভু মহাদেবকে, আর আমিও দর্শন করে নেই। আর ডান দিকে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমিটি ঘর, এখানে কমিটির দাদারা বসে আছেন। আর সামনেই প্রভু মহাদেব, চলুন প্রভু মহাদেবকে দর্শন করাই। আর এই যে প্রভু মহাদেব, দর্শন করে নিন আর কমেন্টে লিখুন Har Har Mahadev. আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আমিও একটু দর্শন করে নেই প্রভু মহাদেবের। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, প্রভু Mahakal এর দর্শন করে নিলাম। আমার Bholenath এখানে যেখানে পুজো হয়েছে সেখানে আপনাদের দর্শন করাবো। তো বন্ধুরা, এটাই হচ্ছে প্রভু মহাদেবের মন্দির যেখানে পূজা করা হয়েছে। আমি প্রথমে প্রভু মহাদেবকে প্রণাম করে নিচ্ছি। Om Namah Shivay, Om Namah Shivay, Om Namah Shivay. তো বন্ধুরা, প্রণামটা সেরে নিচ্ছি, আপনারাও দর্শন করুন প্রভু মহাদেবের। আর প্রণাম হয়ে গেল আমার। এখন আমি এখান থেকে উঠবো, উঠে এই যে সামনে যে দাদারা আছে সেখানে একটা ফোঁটা দিয়ে নেব। তো চলুন, আর এই যে এখানে আসলাম, যে দাদাদের বললাম, তারা একটা আমাকে ফোঁটা দিয়ে দিল। তো ফোঁটা দেওয়া হয়ে গেল। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে প্রভু মহাদেবের পুজোতে যজ্ঞ করা হয়েছে এখানে। আর এই যে মন্দির, Har Har Mahadev.
অতি সত্বর চলে আসুন। বলবাম বলবাম।
তো বন্ধুরা, ফাইনালি মন্দিরে এসে প্রভু মহাদেবের দর্শন করে নিলাম আর আপনাদেরও দর্শন করালাম। আর এখন ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরও দেখাবো কেমন হয়েছে। আর এই যে সামনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই যে চেয়ার টেবিল দেখতে পাচ্ছেন, এখানেই হচ্ছে প্রভু মহাদেবের মহাপ্রসাদ বিতরণ করা হবে। আর আজকে রাত্রে এখানে মানে ভরপেট সবাইকে মহাপ্রভুর মহাপ্রসাদ বিতরণ করা হবে। আপনারা দেখুন আর আপনাদের দেখাবো। আর আমরা এখন ভিতরে ঢুকে যাচ্ছি, কারণ এখন প্রসাদ দেওয়া শুরু করে দেবে। আর এটাই হচ্ছে ফার্স্ট বটুক, আমরা ফার্স্ট বটুকেই বসে পড়ব। আর ভাগনা জলের বোতল কিনে নিয়ে এসেছে, ভাগনা এই পাশে চলে গেল। আমরা এখন এখানে বসবো এই টেবিলটাতেই, এই টেবিলটাতে বসবো। এই যে সবাই বসে পড়েছে, আমরা সবাই বসে পড়েছি। এখন কমপ্লিট দেওয়া শুরু করে দিয়েছে প্রসাদ। আর এই যে দাদারা প্রসাদ দিচ্ছে, আর আমরা এখন এখানে প্রসাদ খাবো, খেয়ে তারপর আপনাদের দেখাবো, অনুষ্ঠান দেখাবো আপনাদের। ভিডিওটি শেষ পর্যন্ত জুড়ে থাকবেন, তাহলে সমস্ত কিছু দেখতে পারবেন। আর আপনাদের অনুরোধ করব, প্লিজ কমেন্টে লিখবেন Har Har Mahadev. আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে প্রভু মহাদেবের মহাপ্রসাদ পড়ে গেল। আর এখন আমি প্রণাম করে প্রভু মহাদেবের প্রসাদটা খেয়ে নিলাম।
আর আপনারা একটু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, আর একটু সাপোর্ট করবেন আমাকে প্লিজ। আর এই যে প্রসাদ খাচ্ছি, এই যে দাদাটা বলছে প্রসাদ আরও নেবে নাকি, আর বললাম হ্যাঁ নেব, তার জন্য এই যে দিচ্ছে আরও প্রসাদ। হ্যাঁ এই যে দেখুন, এই যে আমাকেও দিল প্রসাদ আরও। আর এখানে বলছে যে যত খেতে পারে খেয়ে নাও প্রসাদ, আর তার জন্য এখানে ভরপেট। আর গরম, প্রচণ্ড গরম, এত গরমে কি মানে প্রসাদ, তার মধ্যে খিচুড়ি প্রসাদ, খিচুড়ি প্রসাদ কি খাওয়া যায় এত গরমে? দেখুন চারিদিকে মানে অনেক বড় খাওয়ার জায়গাটা অনেক বড় করেছে, একসাথে এক টেবিলে মিনিমাম দুইশো জন লোক উঠবে এমন মানে করেছে। আমাদের খাওয়া হয়ে গেল। বন্ধুরা প্রসাদ খাওয়া হয়ে গেল। তো বন্ধুরা এখন আমরা ঘুরবো আর আপনাদের দেখাবো, আর একটু পরেই অনুষ্ঠান শুরু হয়ে যাবে, আপনাদের অনুষ্ঠানও দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর একবার আমরা খাওয়ার পরে প্রভু মহাদেবের দর্শন করে নিলাম। এই যে এখানে হচ্ছে শরবত দিচ্ছে, যে শরবত খাবে এখানে শরবতের ব্যবস্থাও করা আছে। ভাগনা শরবত নিয়ে নিল, আমি শরবত খাবো না। আর এই যে ভাগনা, ভাগনা শরবত নিয়ে আসলো, আর এই যে ভাগনা শরবত খাচ্ছে। আর আজকে রাত্রে কি কি অনুষ্ঠান হয় আপনাদের দেখানোর চেষ্টা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
Om Namah Shivay, Om Namah Shivay.
বৈদ্যুতিক আলোমালায় সুসজ্জিত মেঘমুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে দেবাদিদেবের অপূর্ব সুন্দর প্রতিমা আজকের শারদ সন্ধ্যায় এমন অপূর্ব রূপ সাড়া জাগিয়েছে সমস্ত শিব ভক্তের প্রাণে। তাদের কণ্ঠে ধ্বনিত হচ্ছে বোলবম মহামন্ত্রের জয়গান। আজকের এই মহতী অনুষ্ঠানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য রইল সাদর আমন্ত্রণ। এই Mahakal সেবা কমিটির প্রত্যেক সদস্য যারা অক্লান্ত পরিশ্রম করে, এই Mahakal সেবা কমিটির সকল সদস্য যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাদের জন্য রইল আমার আন্তরিক অভিনন্দন। শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিবর্গের মধ্যে উপস্থিত থাকতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করি।
তো বন্ধুরা ফাইনালি শুরু হয়ে গেল অনুষ্ঠান। আর প্রথমে হবে নৃত্য অনুষ্ঠান, মহাদেবের যে গানগুলো আছে সেই গানগুলো দিয়ে নৃত্য অনুষ্ঠান হবে। আপনারা নৃত্য অনুষ্ঠান উপভোগ করুন আর দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वाधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता, नमस्तस्मै नमस्तस्मै नमो नमः। नमस्तस्मै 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 नमो नमः।
বন্ধুরা এক নজর দেখে নিন কেমন ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে এখানে। আর প্রভু মহাদেবের দর্শন করতে কে না চায়, সবাই ছুটে এসেছে প্রভু মহাদেবের দর্শন করতে। অনেক ভক্তবিন্দু এখানে ভিড় করেছে। আর যে প্রসাদ বিতরণ হচ্ছে এখানে দেখুন কত ভিড়, এখানে লাইন দিয়ে প্রসাদ খেতে হচ্ছে। আমরা তো ফার্স্ট বটুকে প্রসাদটা খেয়ে নিচ্ছি, সেজন্য কোনো ভিড়ে পড়িনি। আর এখন দেখুন কতটা লাইন হয়ে আছে এখানে, দেখুন কিভাবে ভিড়। তো বন্ধুরা আপনারা দেখুন এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। আর এই প্রসাদ বিতরণের কক্ষে ওদিক দিয়ে কিছু ভক্তরা আগেই ঢুকে যাচ্ছে। প্রসাদ খাওয়া কিন্তু এখনো শেষ হয়নি, তবুও ঢুকে যাচ্ছে। মানে প্রসাদ খাওয়ার জন্য যে একটা ধৈর্য ক্ষমতা, সেটা মনে হয় কি ধীরে ধীরে চলে যাচ্ছে সবার। মানে প্রসাদ খাওয়াটার এতই আগ্রহ সবার মধ্যে, তার মধ্যে হচ্ছে প্রভু মহাদেবের প্রসাদ। আপনারা বুঝতেই পাচ্ছেন কতটা আগ্রহে আছে সবাই। আর প্রসাদ খাওয়ার জন্য কিভাবে লাইন দিয়েও দাঁড়িয়ে আছে আপনাদের দেখাবো আমি, আপনারা দেখুন। এই যে এই যে হচ্ছে গেট, এখানে বাঁশ দিয়ে ই দিয়েছে, বেড়া দিয়ে দিয়েছে, মাঝখানে দুটো পার্টিশন করে দিয়েছে। আর এই যে দেখুন কতটা ভিড় হয়ে গেছে। আর প্রসাদ খাওয়ার জন্য প্রভু মহাদেবের প্রসাদ বলে কথা, প্রভু মহাদেবের প্রসাদ তো খেতেই হবে। বন্ধুরা এই যে নাচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Shiv Tandav. আর এর গানটা আমি বন্ধ করে দিয়েছি কপিরাইটের জন্য, ঠিক আছে।
তো বন্ধুরা, এই যে ড্যান্সটা দেখতে পাচ্ছেন, এই ড্যান্সটা বিনা মিউজিকে আপনাদের দেখতে হবে, কারণ এর যে মিউজিক এটা দিয়ে আমি আপলোড করেছিলাম সেটা কপিরাইট দিয়েছিল, সেই জন্য আবার এডিট করে এটাকে মিউট করে দিতে বাধ্য হচ্ছি। আর এটা খুব দারুণ হয়েছে ড্যান্সটা। আমি এই ড্যান্সটা একদমই কেটে দিতাম, কিন্তু দেখলাম না ভালোই লাগছে ড্যান্সটা, তার জন্য ড্যান্সটাকে দিলাম, কিন্তু বিনা মিউজিককে দিয়ে দিলাম। আগে তো মিউজিক দিয়ে আপলোড করেছিলাম, কিন্তু কপিরাইট দিয়েছিল, সেই জন্য আবার এডিট করে এটা বিনা মিউজিকে দিয়ে দিলাম আর ভয়েস করে দিলাম, আপনাদের বলে দিলাম। প্লিজ কষ্ট করে দেখবেন, আর কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। Har Har Mahadev. বন্ধুরা, কালকে তো ভিডিওটা শেষ করতে পারলাম না, অনেক রাত্রি হয়ে গিয়েছিল অনুষ্ঠান দেখতে দেখতে, আর ভাস্তি বলছিল ঘুমে ধরছে প্রচণ্ড। তারপরে ভাস্তিকে নিয়ে দিদির বাড়িতে গিয়ে সবাই, দিদিও ছিল অনুষ্ঠানে, সবাই আসলো, সবাই মিলে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছি। ভিডিওটা আর শেষ করতে পারিনি, ভিডিওটা এখন শেষ করব। আর আমি এখন বাড়িতে চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।